বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া বা'দ। আসসালামু আলাইকুম দেশবাসী ও প্রবাসী ভাই হল, আমি একজন প্রবাসী, প্রবাস থেকেই বলতেছি। আচ্ছা, আশা করি কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি এইটাই আশা করি আপনারা ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। আচ্ছা, আমি আজকে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। উনি বললেন যে ওনার কথা বিকৃতি করে প্রচার করা হয়েছে, আর উনি যে নিজেই বুঝতে পারেন না, যে বুঝতে পারেন কি না, না জানিয়েই করেন, আল্লাহ আলম। উনি সবসময় মিথ্যা কথা বলেন, খালি মিথ্যা কথা বলেন। আর উনার ভিতরে ওই যে কথা কোয়ার একটা স্টাইল দেখি, ওনার ভিতরে সবসময় হিংসা, হিংসাকৃত ধমক দিয়া কথা কন, হিংসাকৃত কথা কন, আর খালি মুক্তিযোদ্ধা নিয়ে কথা কন। আচ্ছা, আমি ওনাকে বলতে চাই, কয়েকটা প্রশ্ন করতে চাই ওনাকে। উনি যে বললেন যে বিকৃতি করে কথাটা বিকৃতি করা হয়েছে, রাজাকার বলেন নাই। রাজাকার আপনি কীরকম বললেন না? আপনি তো ধমক দিয়েই প্রথমে সাথে সাথেই বলে দিলেন, ধমক দিয়েই বলে দিলেন যে সাংবাদিককে যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে নাকি রাজাকারের নাতিপুতিরা নাতিপুতিরা পাবে। উনি কীরকম জানলেন যে, আচ্ছা দেখ, এইটা পরে মন্তব্য করবো। এখন এইটা গেল একটা, দুইটা গেল। এখন যে বললেন, আবার বললেন গতকালকে যে আমি রাজাকার বলি নাই, রাজাকার বলি নাই বলিয়া আবার বললেন যে তোদের বাপও রাজাকার, তোমরাও রাজাকার। হুম, লাস্টে বললেন এইটা, এইটাও তো উনি উনি ওনার মুখের কথার ভাষা দেখিও, কথার উনার স্টাইলটা দেখিও যে উনি উনি মনে করে যে উনি একাই, আর উনি সাঙ্গপাঙ্গ কয়েকজন আছে মুক্তিযোদ্ধা, বাকি এরা মুক্তিযোদ্ধা নাই। উনি জানে না, উনি এটা জানে না যে এই কথাগুলা উনি যে নিজে নিজে বলতেছে, উনি কি এই প্রচার এগুলা দেখে না, দেখে দেখে না, বা উনি যে নিজে যে যে কথাগুলা কইতেছে উনি কি এটা উনি নিজের ভিডিও নিজে দেখে না? উনি যে একটা পর একটা মিথ্যা কইতা কইয়া দিতেছে, মিথ্যা বলতেছে, মিথ্যা বলতেছে, এর এর মানিটা কিটা?
প্রধানমন্ত্রী, আমরা তো চাই না যে আমাদের প্রধানমন্ত্রী এত বড় মিথ্যাবাদ একজন মানুষ হয়। প্রধানমন্ত্রী কথা কথা মিথ্যা মিথ্যা তো আজকে কত বছর থেকে শুনিয়ে দিয়েছি, ওর ওর মুখের থেকে খালি মিথ্যা কথা আজকে পনেরো ষোলো বছর থেকে শুনিয়া, তারপরে ও ধমক দিয়া কথা কয়, যে ঘমন্ডি একটা কথা কয়, অহংকারী কথা কয়। উনি কি কি বুঝাইতে চায়? উনি কি বুঝাইতে চায়? এখন উনি নিজেই দেখক, এটা তো বারে বারে খোয়ার দরকারও নাই, উনি নিজেই দেখক কিরকম মিথ্যা কথা বলতেছে। উনি উনি নিজে রাজাকার বলল, ছাত্ররা কি ছাত্ররা বলল যে আমরা চাইছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তারপরে বলল তুমি খে আমি খে, রাজাকার রাজাকার। এটা তো তারা নিজে নিজে নিজের রাজাকার বানাইছে, তুমি বানানিয়ে না তারা চিকিৎসা মানে তাদের হিংসাত্মক হিংসা করে তাদেরকে বানাইলে। সরল মানুষ তারা, তারা হিংসার থেকে বলল, প্রতিহিংসার থেকে তারা বলল যে তুমি খেয়ে আমি খেয়ে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তো এইগুলাগুলা এই কথাগুলা যে তারা বলছে, এই কথাগুলা তোমার মুখে উচ্চারণ আনলায় না। আবার এই কথাগুলা তারা বলার পরে পরে তারা তাদেরকে আবার কালকে আবার আপনি বললেন কি যে আমি রাজাকার বানাই নাই, তোমরা নিজেই রাজাকার হয়েছ এবং তোমরা বাপও রাজাকার, তোমরাও রাজাকার। আবার বললে আবার বললে এখন তার প্রথমে তারাই রাজাকার বানাই দিলে, এখন তারা বাপরেও রাজাকার বানাই দিলে। তাহলে কি আমরা মুক্তিযুদ্ধ করলাম? আমি নিজে মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিলাম, আমার তো সার্টিফিকেট ফার্টিফিকেট আমি তো কিচ্ছু চাই না, এগুলো আমার দরকার প্রয়োজনও মনে নাই, এগুলোর লাগি তো আমি যাই নাই। আমি তো গেছি আমার দেশ দেশের মায়ায়। তাহলে কি আমার ছেলেমেয়ে আমার ছেলেমেয়েরা এগুলা কি রাজাকার? তো উনি কি থেকে কি কোন সময় এক এক সময় এক এক ভাষ্য দেয়, এক এক সময় এক এক ভাষ্য দেয়। উনি যে হাতের মধ্যে গড়িটা পিনছে, ওইটা গড়িটার মূল্য উনি নিজে বলবো? ওই গড়িটার মূল্য উনি নিজে বলবো যে আমার গড়িটার মূল্য অত লক্ষ টাকা, লক্ষ টাকা যে আমি এই গড়িটা পরি, এই গড়িটা কি উনি উনার কামাইল পয়সা না এগুলো আমাদের জনগণের পয়সা? উনি যে বাড়িতে যে প্রসাদে থাকে এইটা কার? এটা জনগণের না উনার? উনি যে এত সুযোগ সুবিধা গ্রহণ করে এগুলো কার? আর এই যে এই যে প্রটোকল টোটোকল এই যে উনি ফাড়া দেয়, উনি কি উনি কি করতেছে দেশের? এতটুকু পাওয়ার পরে উনি মানুষের জন্য কি করলো? মানুষ মারায় উনি অর্ডার দেয়, উনার রাষ্ট্রযন্ত্র পাবলিকর টাকা দিয়া এই পুলিশ, আর্মি, বিডিআর এগুলা সবগুলা নির্বাহী অফিসার যতগুলা চাকরিজীবী আছে সবগুলা আমাদের ট্যাক্সের পয়সা চলে। উনি কি ভুলে গেছে এগুলা? না উনি জানে না? না আমরা জানি না? উনি মনে করে যে আমরা একবারে অশিক্ষিত মূর্খ হয়ে গেছি, আমরা জানি না। আমরা আমরা যখন এই এইটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ যে এই দেশের যার যার এই দেশের ন্যাশনালিটি সিটিজেনশিপ আছে, প্রত্যেকটা মানুষ হইল বাংলাদেশি, প্রত্যেকটা মানুষ মুক্তিযোদ্ধা। এখনও যুদ্ধ করতেছে, এখন আমার সোনার ছেলেরা মুক্তিযুদ্ধ করতেছে। দেখছো তাদের তারা ডর মরণকে কি নাম হয় গলায় লাগাইছে, ডরে কি নাম হয় ডরে তারা ভয় পায় না। দেখছেন তারা বন্দুকের সামনে কিরম সিনা চৌড়া করে খাড়া হয়, খেলেই খাড়া হয়। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এটা এটা জনগণের দেশ, এটা তোমার বাপর দেশ নাই আর ওনার স্বামীর দেশ নাই। হ্যাঁ, এক একজন এক এক সময় আইবা, এক এক চিকিৎসা করিয়া যাইবা। এক সপ্তাহ চালাইলাই না দেশ, কথায় কথায় মিথ্যা কথা কও, এক সপ্তাহ চালাইলাই না দেশ, এক সপ্তাহ তো আমরা তো বন্ধ করি নাই, জনগণ তো বন্ধ করি নাই, তুমি তো তুমি তো নিজেই বন্ধ করলাই, করাইলা সব কিছু মানুষকে কন্ট্রোল করার জন্য। হ্যাঁ, এক সপ্তাহ চালাইতে পারলা না, ব্যাংকে ব্যাংক হলো টাকা নাই, এখানে কীরকম কীরকম বঙ্গুর করছো অর্থনীতিরে। হ্যাঁ, এগুলার স্বচ্ছ জবাব চায় জনগণে, এগুলার স্বচ্ছ জবাব আমিও আমি একজন জনগণ, আমিও একজন এই দেশের নাগরিক, আমিও চাই। দিতে পারবা? না দিতে পারলে এই ড্রামা নাটক এগুলা বাদ দেও, সরিয়া দাঁড়াও বলে আর বারে বারে উন্নয়ন করছি উন্নয়ন করছি উন্নয়ন, তুমি তুমি কি কিসের উন্নয়ন করছো? উন্নয়ন করে এগুলো আমাদের টাকা দিয়ে উন্নয়ন করছো, আমাদের সম্পদ এগুলা, আমাদের সম্পদ তুমি নিজে বরবাদ করতেছো, তুমি নিজে নিরাপত্তা দিতে পারো নাই, তোমার কাছে দেশের সম্পদ সুরক্ষিত নাই। তুমি তোমার সাঙ্গপাঙ্গ তোমার যতগুলো আছে এই এক একটা এক একটা প্রজেক্টে বরাদ্দ দিতে, এখানে যদি পাঁচশো কোটি টাকা বরাদ্দ দেওয়া তাহলে তিনশো কোটি টাকা তোমার সাঙ্গপাঙ্গ নিয়ে তুমি চলে তুমি পাচার করতেছো, আর দুইশো কোটি টাকা এখানে কাজ করাইতেছো, তাও এখানে আমার দেশের নাগরিককে কাজ করে না, আমার দেশের টেকনিশিয়ান সকল বিদেশ গিয়া কাম করে, এখানে তুমি ইন্ডিয়ার থেকে নাগরিক টেকনিশিয়ান সকল আন্ডা আনিয়া কাম করাইতে, তাও অবৈধ। ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এই যতগুলা গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে ইন্ডাস্ট্রি আছে এগুলা কি এগুলা কি আমরা দেখছি না, জানি না? যতগুলা টেকনিশিয়ান আনছো ইন্ডিয়া থেকে আনছো সবগুলো অবৈধ, ভিসা ছাড়া।
পাঁচ লক্ষ মানুষে কাম করে আমার বাংলাদেশের, সবগুলা ইন্ডিয়ান অবৈধ, ভিসা নাই। তো এগুলা কি লাগি? এগুলা ভিসা লাগাইতে পয়সা লাগবো, এই সেই, এগুলা তোমার ব্যবসায়ী যেগুলা তুমি হাত করছো এর তাদের জন্য ভালো যে বারবার ভিসা লাগাইতে হইব, এদের এই সেই খরচ মরচ এগুলা লাগবে না। আমাদের আমরা কাজ করে আমাদের দেশে উন্নয়ন হয়। কি কিসের উন্নয়ন তুমি কোথায়? তোমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি এগুলো চলে, এগুলো আমাদের টাকা চলে, আমরা রিজার্ভে টাকা ভরি, এই টাকা দিয়ে কাঁচামাল নেয় তারা, আর তারা প্রোডাকশন দেয়, প্রোডাকশন দিয়ে তারা যে তারা যে পয়সাগুলো আনে এই আর আন করে, এই পয়সাগুলো দেশে আসে না, এগুলো তারা বাইরে রাখি দেয়। এই ব্যবসায়ীগুলা, এইগুলো এই ব্যবসায়ীগুলো আর তোমার নির্বাহী সকল আর তোমরা তোমরা নিজে মিলিয়া খাইতেছো, কয়েকটা পুলিশ অফিসার বড় আর আর্মির অফিসার সবটা মিলিয়া হে খাইতেছো। এগুলা কি খবর আমরা জানি না? এগুলো আমরা খবর রাখি না? তো এগুলা এগুলা তোমরা কি পাইছো? তুমি প্রধানমন্ত্রী, তুমি নিজে কি পাইছো এগুলা? এগুলো মানুষের চোখে দেখে মানুষ একবারে মগর মুল্লুক। আর তোমার আরেকটা আরেকটা কালকে দেখছি যে প্রবাসী এগুলা অশিক্ষিত মূর্খ, এগুলা সিগনেচার জানে না। তাই আমরা যদি সিগনেচার জানি না, তাহলে আমরা ব্যাংকে কীরকমভাবে যাবো যাবো আর ব্যাংকে টাকা পাঠাবো? তোমরা বারে বারে কও তোমার মন্ত্রীটা ভিক্ষা স্যার, খরদুরে মাপ স্যার। হুম, তো ভিখারি হইল কোন দিন? ভিখারি হইলে তো টাকা রাস্তাত লাম লামিয়া ভিক মাং। আমার টাকা আমার কোন দিকে পাঠাইমু না পাঠাইমু এইটা আমার ব্যাপার। হ্যাঁ, তোমরা আবার খবর রাখে টাকা পাঠাইও টাকা পাঠাইও টাকা পাঠাইও, আমরা টাকা পাঠাইমু আর আমাদের সাথে খেলা করে আমার ছেলেদেরকে মারবে, আমার ছেলেদের সুরক্ষা সুরক্ষা দিতে পারছো? কিচ্ছু পারলে না, খালি কথা কথা মিশা কথা কইলে, খালি মিশা কথা হলে এ কথা একটা একটারে ঘুরতে গিয়ে আবার মিশা কথা কস, আবার খালি কি নাম কয় মিথ্যা কস, খালি মিথ্যাবাদী, এত মিথ্যা এগুলো দেখা করবে কোথায়? উন্নয়ন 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 করছো বালা কথা, উন্নয়ন করার পরে যদি এখন সুরক্ষিত রাখতে পারলে না, তাহলে তো সীতা সরে দাঁড়াইবে, বলে বাবা হল তোমরা উন্নত উন্নয়ন করছিলাম, সুন্দর দেশ বানাইবার চেষ্টা করছিলাম, আমি পারছি না, আমার দ্বারা সম্ভব না, আমি চলে গেলাম। এটা হইল কি, এটা হইল কি সম্মানী মানুষের কাম। মিথ্যা কথা কইছো, আচ্ছা বলে মানুষের মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুল, মিথ্যা কথা কইছো, ভুল করছো, ভুলের মাফ চাইবা, ভুলের মাফ চাই যে চাইব এ হইল কি প্রকৃত মানুষ। ভুলের মাফ চায় না যে এটা শয়তান ইবলিস, ইবলিসে ভুলের মাফ চাইছে না আল্লাহর কাছে। আদম আলাইহিস সালামে মাফ চাইছুন, কইছুন নি আদম আলাইহিস সালামে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, মাফ চাইছুন নি?
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন তো বনি আদম খাত্তা, মানুষ মাঝে মাত্রই ভুল, তো ভুল করবা অসুবিধা কি? ভুল করলে তো মাফ চাইবে না। তো ভুল ভুল করিও আবার তুমি তোমার ভুলের টাকা খাড়া আছো, তুমি তুমি সত্য, তুমি সত্য কিরম হইবা? যে নিজে নিজের ভিতরে অহংকারী হয়ে যায়, নিজে নিজে গুরুর করে, যে নিজের প্রশংসা নিজে করে, হে মানুষ নাই, হে মানুষের খাতার থেকে ধরে পড়ে গেছে। এইটা বালা করে ইয়াদ রাখবা, বুঝছেন? এই দেশে যদি বালা চাও তাহলে বালা কিছু করো। যত বাংলাদেশের যত যত ক্যাটাগরি নাগরিক, সবাই বাংলাদেশের নাগরিক, সবাইকে নিয়া এইগুলা বুলেট সংশোধন করো, সবাইকে নিয়ে বসো, বসিয়া বুলেট সংশোধন করো, করিয়া দেশ কি নাম হয়, দেশ দেশকে দেশকে চালাও ভালোভাবে। যদি পারো তাহলে করো, আর যদি না পারো তাহলে সিস্টেম আছে, সিস্টেম মতো ক্ষমতা ছাড়ো, ছাড়িয়া চলে যাও, এতে কোনো অসুবিধা নাই। জনগণের সম্পদ দিয়া জনগণের উপরে তুমি রুলার চালাইবা, এটা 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 সে কতদিন বরদাস্ত করবো? আজকে কত বছর থেকে বরদাস্ত বরদাস্ত করে মানুষে। এখন তো মনে করো আমরা বয়স্ক হয়ে গেছি, বয়স্করা তো কিচ্ছু করতাম না, করলাম না, আমরা ছেলেপেলেরা তো বাইরে বাইরে গেছে, এরা তো আর ছাড় দিব না আপনারে। আপনি তো এখন পলিটিক্যালি ডেড, এখন মারা গেছেন আপনি, বুঝছেন? আপনি রাজনীতির মধ্যে আপনি নাই, এখন মারা গেছেন। এখন আপনি মিথ্যার উপরে মিথ্যা বলতেছেন, মিথ্যার উপরে মিথ্যা বলতেছেন, আপনার শরম নাই, আপনি শরম করেন, বুঝছেন? আপনি যদি মানুষের মানুষত্ব থাকে আপনার কাছে, তাহলে আপনি শরম করেন, এরপরে মানুষের কাছে ভুল ভুলের মাফ চান, ক্ষমা চান। আর সর্বজনীন সর্বজনীন নাগরিকর নাগরিকদেরকে ডাকেন, ডাকিয়া আলিম সমাজ, তারপরে সুশীল সমাজ যতগুলো আছে, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এইটা, সব নাগরিককে আপনি ডাকেন, ডাকিয়া সব নাগরিকের সামনে আপনি ভুল ভুল করছেন, ভুলের মাফ চান, এরপরে আপনি দেশ দেশকে সুষ্ঠুভাবে যেরকম চালা যায় চলা যায় চালান যায়, সবর থেকে আপনি এই মতামত গ্রহণ করেন, তারপরে দেশ চালান। এতে আমাদের কোনো আসে যায় না। আমরা চাই না যে আপনারে হাঁটাইলাম আর অমুক দিলাম আর তমুক দিলাম আর আমরা রাজনীতি চাইলাম, আমরা রাজা রাজা বললাম, আর আমরা প্রজা, আমরা প্রজা প্রজাই থাকি। আর বিশেষ করে অনুরোধ, আপনার কাছে অনুরোধ, আপনি তো নিজে মিথ্যাবাদী হয়েছেন তো হয়েছেন, আমাদের জনগণ, আমাদের বাচ্চা ছেলেগুলো ছেলেগুলো মারাইছেন, মারানির পরে এখন আবার আপনার পুলিশ সন্ত্রাসী দিয়া দেশটাকে নৈরাজ্য করতেছেন, মানুষ আরও ক্ষুব্ধ হইতাছে। আর ওই ছেলে এগুলারে দুই দিন পরে পরে খাবার ধরিয়ে নিতেছেন, আবার ছাড়তেছেন, সুরক্ষা বলে সুরক্ষা বলে এই সেই, এগুলো আপনার সুরক্ষা দেওয়া লাগতো না। আপনি কি সুরক্ষা বা দাম দেখছি, তাদেরকে তাদের মতো ছাড়ি দেন, তাদেরকে তাদের মতো ছাড়ি দেন, তারা কাজ তারা করবো। আর নেট এগুলা খুলিয়া দেন, এগুলা খুলিয়া দেন, এগুলা চলতে, এগুলো সাধারণ জিনিস, এগুলা চলতে হয়, এগুলা না চললে এগুলা সব সব দিকে দিয়ে প্রবলেম, আপনি সব দিকে দিয়ে আপনি ফাঁসিবেন, এটা আপনারও ক্ষতি। মানুষ বিকল্প, আপনি যে দেশও নাই, আপনি যে দুনিয়াত নাই, এই সব কিছু চলতেছে। যে দেশও আপনার মতো প্রধানমন্ত্রী নাই, এই দেশও চলে, সব কিছু চলে, বুঝছেন তো? আপনি মনে করেন না আপনি ছাড়া কিচ্ছু চলবে না, চলবে, ঠিকই চলবে, কিন্তু আপনার ইজ্জত থাকতে আপনি কোনো ব্যবস্থা করেন আর মিথ্যা কথা বাদ দেন। মিথ্যাবাদী আপনি একদম বড়, বহুত বড় একজন মিথ্যাবাদী হয়ে গেছেন, মিথ্যাতে সরিয়ে আসেন, এখনও চান্স আছে, এখনও সুযোগ আছে। আর এই সন্ত্রাস, পুলিশ, আর্মি, বিডিআর, এই সন্ত্রাস, এগুলারে আপনার আপনারা জনগণ থেকে দূরে সরান। জন আমার দেশের জনগণরা কোনো রকমের দুর্বৃত্ত নাই, দুর্বৃত্ত হইল তোমার পুলিশ এগুলা, আর তোমার ফালা গুন্ডা যেগুলা হচ্ছে ছাত্রলীগ আর যুবলীগ, এইগুলো হলো দুর্বৃত্ত। আর তুমি নিজে দুর্বৃত্ত, তুমি কথায় কথায় মিথ্যা কথা বল, তুমি মিথ্যাবাদী। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই সকল। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করিয়েন। আজকের জন্য এতটুকু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা সালাম।